আজকে আমি বানাবো ডিম ছাড়া চকলেট কাপ কেক। তার জন্যে এখানে একটা বোল নিয়ে নিয়েছি। প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নেব। আপনারা কেকটা বানাতে গেলে যে কোনো কিন্তু একটা পাত্র মেপে নেবেন, তাহলে দেখবেন কেকটা ঠিকঠাক তৈরি হবে। এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটি মেপেই আমি সব কিছু নেব। এক বাটি নিয়ে নিয়েছি ময়দা। প্রথমে ময়দাটাকে চেলে নেব। অবশ্যই কিন্তু ময়দাটা চেলে নিতে হবে। এবার নিয়ে নেব cocoa powder, one four cup cocoa powder নিয়ে নেব। কোকো পাউডারটাও চেলে নেব। আমি এখানে ডিম ছাড়া বানাচ্ছি, আপনারা ডিম দিয়ে চকলেট কেকটা বানিয়ে নিতে পারেন। এক চামচ দিয়ে দেবো বেকিং পাউডার, হাফ চামচ দিয়ে দেবো বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে নেব, মিশিয়ে ওইদিক সাইডে রেখে দেবো। আর অবশ্যই কিন্তু সব উপকরণগুলো ভালো করে চেলে নেবেন। আমি শুকনো উপকরণগুলো চেলে নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। দেখুন বন্ধুরা, এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার জারের মধ্যে দিয়ে দেবো চিনি। আমি এক বাটি ময়দা নিয়েছি বলে হাফ বাটি চিনি নিচ্ছি। মিষ্টিটা আপনাদের স্বাদ মতো দেবেন, বাড়িয়ে কমিয়ে। কিন্তু কেকে যদি বেশি মিষ্টি হয়ে যায় তাহলে কেকটা কিন্তু ফুলবে না। এটাকে আমি গুঁড়ো করে নিয়ে আসব। এবার দিয়ে দেবো হাফ বাটি টক দই। টক দই যদি আপনাদের ফ্রিজে থাকে তাহলে মিনিমাম আধ ঘন্টা দশ মিনিট পনেরো মিনিট আগে বার করে রাখবেন ফ্রিজ থেকে। ফ্রিজ থেকে বার করে সঙ্গে সঙ্গে টক দই দেবেন না। দিয়ে দেবো এই বাটিরই চার ভাগের এক ভাগ তেল। আপনারা তেলের বদলে মাখন বাটার দিতে পারেন। এবার এইগুলো সব আমি একসঙ্গে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে আসব। আপনারা চাইলে একটা বাটিতে নিয়ে ওটাকে ফেটিয়েও নিতে পারেন। দেখুন বন্ধু, আমি এই বাটিটা আমি খালি করে নিয়েছি। এবার এর মধ্যে ঢেলে দেবো।
দেখুন সামান্য একটুখানি নুন দিয়ে দেবো। আগে আমি নুনটা দিতে ভুলে গেছিলাম। এবার মিশিয়ে নেব। যে কোনো মিষ্টি জিনিসে কিন্তু একটু নুন দিলে খেতে কিন্তু ভালো লাগে। এবার আমি অল্প অল্প করে শুকনো উপকরণ দেবো আর মেশাতে থাকবো। এইভাবে আগে মিশিয়ে নেবো, তারপর পরে যদি একটু দুধ লাগে এখানে দুধ দেব। দেখুন বন্ধুরা, মিশিয়ে নিয়েছি, এখানে দুধ লাগবে। আমি দুধ নিয়ে এসেছি, আগের থেকে দুধটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প দেবো আর মেশাতে থাকবো, একসঙ্গে দিয়ে দেবেন না দুধটা। আপনারা এখানে চাইলে গুঁড়ো দুধ দিতে পারেন, কিন্তু যেহেতু আমি দুধ দই দুটোই দিচ্ছি বলে, লিকুইড দুধ দিচ্ছি বলে আর গুঁড়ো দুধ দিচ্ছি না। এইভাবে মেশাতে থাকবো। আপনাদের যদি ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নেবেন আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তো চলুন এটাকে আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে ব্যাটারটা রেডি করে নিই। দেখুন বন্ধুরা, ব্যাটারটা রেডি হয়ে গেছে। ব্যাটারটা এইরকম হবে, মানে উপর থেকে ফেললে এইভাবে পড়তে থাকবে, তাহলে জানবেন ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। এবার দিয়ে দেবো চকলেট এসেন্স, বেশি না, তিন চার ফোঁটা দিলেই হবে। আপনাদের কাছে যদি চকলেট এসেন্স না থাকে তাহলে আপনারা তার বদলে ভ্যানিলা এসেন্স দিতে পারেন। এবার আর একবার মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমি ছটা কাপ নিয়েছি। আমি এই কাপে করছি, আপনারা চাইলে এমনি যে চা খাওয়ার কাপ তাতেও বানাতে পারেন। এবার আমি ব্যাটারগুলো অল্প অল্প করে দেবো। হাফ কাপ করে দিতে হবে, কেন ফুলে কিন্তু বড় হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না। এইভাবে সব কাপগুলোই আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াইটাকে দশ মিনিট মতো গরম করে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এর উপরে আমি কেকের কাপগুলো বসিয়ে দেবো।
যাতে এর উপরে বসে সেইভাবে দেবেন। এইভাবে সবগুলো বসিয়ে দেবো। দেখুন বন্ধু, সবগুলো বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। সরি, একটু কাত হয়ে গেল, ওগুলো ঠিক করে দেবো। দেখুন বন্ধুরা, ওইভাবে হচ্ছে না বলে আমি এই ঝাঁঝরি থালাটার উপর বসিয়ে দিয়েছি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার ফুটোগুলো আমি বন্ধ করে দেবো। দিয়ে এটাকে হাই ফ্লেমে পাঁচ মিনিট এটাকে আমি বেক করে নেবো। তারপরে লো টু মিডিয়ামে দশ মিনিট বেক করে নেবো। কেন এটা বেশিক্ষণ লাগবে না, যেহেতু কাপ কেক। দেখুন বন্ধুরা, কেকটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। দেখুন আরেকটা দেখাচ্ছে, দেখুন পুরো একদম পরিষ্কার বেরোচ্ছে। এবার ঠান্ডা হলে আমি কেটে দেখাবো যে কেমন হলো। ঠান্ডা হলে তারপর আমি খুলে দেখাবো কেমন হলো। দেখুন বন্ধুরা, কাপ কেক কাপ কাপ কেকগুলো ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে। একটা আমি খুলে দেখাচ্ছি। এমনি বার করতে না পারলে এইভাবে একটুখানি ছিঁড়ে নিলেই হবে। এই যে দেখুন, এইভাবে একটু ছিঁড়ে নিলেই হবে, সুন্দরভাবে বেরিয়ে আসবে। দেখুন, আমি এই কফির কাপগুলোই করেছি। আপনারা চাইলে চা খাওয়ার কাপেও এই চকলেট কাপ কেকগুলো বানিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন, এইভাবে যদি বানিয়ে দেন ছোট বাচ্চারা খুব খুশি হয়ে যাবে। দেখুন কতটা সফট, আর দেখুন কতটা, দেখুন ছেড়ে দিলে দেখুন কত সুন্দর হয়েছে। কাউকে খাওয়ালে কেউ বলবেই না যে এটা বাড়িতে বানানো না দোকান থেকে কেনা, মানে দোকান থেকে কিনে এনে দিয়ে এত সুন্দর হয়েছে। দেখুন ভেতরটা দেখুন, দেখুন। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।